শাহপরীর দ্বীপ সাহস আর সৌন্দর্যের এক অপূর্ব গল্প। বাংলাদেশের দক্ষিণে একেবারে শেষ সীমানায় টেকনাফের শাহপরীর দ্বীপ এক ছোট্ট গ্রাম, কিন্তু হৃদয় গভীরে এক বিশাল কাহিনী। প্রতিদিন ভোরবেলা এখানকার জেলেরা জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি জমান সাগরে তাদের উদ্দেশ্যে। দৈনিক জীবিকা, পরিবারের মুখে হাসি ফুটানো। কখনো হঠাৎ নেমে আসে ঘূর্ণিঝড়, উত্তাল হয়ে ওঠে সাগর। তবুও থেমে থাকে না তারা, প্রতিদিন এক যুদ্ধে, প্রকৃতির সঙ্গে, দারিদ্র্যের সঙ্গে আর ভাগ্যের সঙ্গে। জীবন এখানে মাছ ধরার নৌকার মতো, ভয় থাকলেও তবু সাহসের উপর দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু শাহপরীর দ্বীপ কেবল সংগ্রামের গল্প নয়, এটা এক প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য। সাগর, নদী, সীমান্তর পাহাড় এবং ঝাউবন এখানে মিশে গেছে এক দৃশ্য। এই দ্বীপে আসলে দেখা যায় মায়ানমার মন্ডু প্রদেশ, আরাকানের পাহাড়ের রহস্য রূপ, দূরে ভেসে থাকা সেন্ট মার্টিন দ্বীপ, পূর্ব দিকে আছে মনোমুগ্ধকর জেটি, পশ্চিম পাশে ঢেউ খেলানো নীল সমুদ্র, চারিদিকে জুড়ে শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর প্রশান্তি। আর এই সৌন্দর্যের মাঝে যুক্ত হয়ে গেছে আরেকটি চমৎকার। পশ্চিমে বঙ্গোপসাগরের দিকে চলে গিয়েছে শোভালিক্ষিপ্ত মেরিন ড্রাইভ সড়ক। যাত্রাপথে প্রতিটি মোড়ে মোড়ে উপভোগ করা যায় সমুদ্র ঢেউ আর বাতাসের স্পর্শ। এটা পর্যটকদের জন্য যেমন আলাদা আনন্দের উৎস, শাহপরীর দ্বীপের পরিবেশের পথটাও চমৎকার। দুই পাশে লবণের মাঠ, একদিকে নাফ নদীর শান্ত জলধারা, আর অন্যদিকে গ্রামের প্রাকৃতিক জীবনধারা। এই পথ যেন নিজেই এক আলাদা দর্শনীয় স্থান। প্রতিদিন শত শত মানুষ ভিড় করতেছে এই দ্বীপে। কারো চোখে স্বপ্নের মতো, কারো চোখে প্রশান্তি। এই দ্বীপ শুধু টেকনাফ নয়, এখন বাংলাদেশ জুড়ে এক নামে পরিচিত, শাহপরীর দ্বীপ। সাগরের পাড়ে হাঁটলে পা ছুঁয়ে যাবে শামুক, ঝিনুক, শৈবালের স্পর্শ। এক অদ্ভুত শান্তি, এক স্বপ্নের মতো অনুভূতি। আর এখানকার মানুষ, তারা হাসে, ভালোবাসে এবং কখনো হাল ছাড়ে না। তাদের জীবন সংগ্রাম, সাংস্কৃতিক সবকিছু মিলিয়ে শাহপরীর দ্বীপ যেন জীবন্ত এক সৌন্দর্যের ইতিহাস। আপনি কোন জেলা থেকে দেখতেছেন আমাদের এই ভিডিও, কমেন্টে জানান। আপনার মতামত ও অভিজ্ঞতা শেয়ার করুন। শাহপরীর দ্বীপ কি আপনার স্বপ্নের জায়গা হতে পারে? একবার ঘুরে দেখুন, জীবনীয় প্রাকৃতিককে নতুন করে দেখতে পারবেন। আরো ভালো ভালো ভিডিও আপডেট খবরাখবরি পেতে চাইলে Spd ব্লগার ফেসবুক পেজের দিকে লক্ষ্য রাখুন, চোখ রাখুন। আমি এই শাহপরীর দ্বীপের একজন সন্তান হিসাবে আপনাদের কাছ থেকে ভালোবাসা পেতে চাই। আসসালামু আলাইকুম।